মেলা, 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 জামালখান প্রেস ক্লাবত শুরু অই গিয়ে গই 3 দিন ব্যাপী বসন্ত পিঠা উৎসব। মেলাত কি কি আছে বেক কিছু লইয়েরে আজি উগ্গো ব্লগ অনরাল্লাই শেয়ার গরগুম। আসসালামু আলাইকুম, অনরা বেগ্গুন কেন আছন? আশা গরি তো বেগ্গুন বউত বউত ভালা আছন। আঁইও আলহামদুলিল্লাহ বউত ভালা আছি। আজি অনরাল্লাই উগ্গো মেলার ব্লগ লই হাজির অইলাম। আজি গিয়ে গই জামালখান প্রেস ক্লাবর নেজি বসন্ত পিঠা উৎসবর নেজি। বসন্ত পিঠা উৎসব মানে হালি এরে বেক ফিডা ফাইবেন এন হনো হতা নাই। মেলা ইবার নেজি বেগ্গিন আছে। প্রথমে এক্কান ওয়ালমেটর স্টল ভিজিট গইল্লাম, আর বউত সুন্দর সুন্দর ওয়ালমেট আছে। তারপর চলে আইস্যি এক্কান মেহেদির স্টল নেজি। এরও মেলা উপলক্ষে কিন্তু অফার চলে, তিন্নো যদি অর্গানিক মেহেদি লন, পুরো চট্টগ্রামর ডেলিভারি চার্জ ফ্রি। আর ফাঁচ্চো যদি অর্গানিক মেহেদি loan, delivery charge free, plus এই দুগ্গো মেহেদিও ফ্রি ফাইবেন। তারপর আরেক্কান স্টলত চলে আইলাম, এরে কিছু অর্গানিক জিনিসপত্র আছে, স্যাফরন সাবান, বিটরুট পাউডার, মেহেদির পাউডার, চন্দনর গুঁড়া, এরকম কিছু অর্গানিক জিনিসপত্র ফাইবেন। আর আঁই প্রত্যেক স্টলর নইলে ব্যানার, নইলে এক্কান কার্ড দেহাই দিবার চেষ্টা গরির। তারপর এহন আরেক্কান স্টলত চলে আইলাম, এরে কিছু কেক টেক আছিল। তারপর ইন্দি এক্কান আচারর স্টলত চলে আইলাম। এরে তো একদম গরুর মাংসর আচার অইতে শুরু গরি বালাচা অইতে ঘি অইতে বেক রইম্মে আচার ফাইবেন। তারপর আরেক্কান স্টলত চলে আইলাম, এরে দেহিদ্দি ওভারলোডেড উগ্গো চকলেট কেক দেহিলাম, ওয়ারে তো আরো বউত কিছু আছে, বত্ত বেচের ইতারা। তারপর ইন্দিও এক্কান ঝালর এক্কান স্টল আছে, তারপর আছে এক্কান কেকর স্টল। তো বেক কিছু মিলিয়ে আসলে বউত হানা ফিনা ফাইবেন। আর মেলা ইবা চলিবো ফেব্রুয়ারি 3, 4, 5 তারিখ পর্যন্ত। অলরেডি একদিন তো গিয়ে গই, 3 তারিখে আঁই ভিজিট গইজ্জি, একটু আসলে ব্যস্ততার হারণে ব্লগ ইবা দিতে একদিন দেরি অই গিয়ে গই। যারা যারা মেলা ভিজিট ন গরন, এজু আজি আর হালিয়া থাইবো, 4 আর 5 তারিখ আর কি। তারপর এক্কান স্টলত চলে আইলাম, এরে কিছু সুন্দর সুন্দর থ্রি পিস আছিল, আর থ্রি পিস এত রিজনেবল, 300, 400 টিয়া। তারপর আর কিছু শাড়ি কালেকশন আছিল, প্রিন্টেড শাড়ি ইনো 650 টিয়া গরি হই মনে হয়, মানে মোটামুটি আসলে তারার কালেকশনও বউত বেশি সুন্দর আছিল। তারপর আরেক্কান থ্রি পিসর শপত চলে আইলাম, এরও আফু ইবাত্তো কিছু সুন্দর সুন্দর কালেকশন আছিল। তারপর চলে আইলাম এক্কান ব্যাগর স্টল নেজি, এরে ব্যাগও আছে, আবার ব্যাগ সাইজ আছে, আবার থ্রি পিসও পছন্দ অই যাইবো গই, পাশে থ্রি পিসও বেচের। তো এই তো কিছু সুন্দর সুন্দর ব্যাগর কালেকশনও আছে। তারপর ব্যাগ ট্যাগ চঅনর পর ইন্দি অনরে কিছু থ্রি পিসর কালেকশন এগিনো দেহাই দির। তারপর চলে এলাম এক্কান জুয়েলারি স্টলর নেজি, এরও কিছু সুন্দর সুন্দর এত রিজনেবল প্রাইসর মধ্যে লকেট আছে, ফিঙ্গার রিং আছে, তারপর আতর ব্রেসলেট টেসলেট আছে। তো এই অনরা মেলা ভিজিট গইল্লে আসলে এই স্টল এগিন বেগ্গিন দেহিবেন। আর এই মেলা ইবা তাইলে থ্রি পিস অইতে শুরু গরি, শাড়ি অইতে শুরু গরি, জুয়েলারি, বেক কিছু আসলে এই এক্কান জাগাতই ফাইবেন। আর শপিং গইত্তে গইত্তে যদি ফেডে ভুক টুক লাগে, তইলে তো ওয়ারে হানা ফিনা তো আছে। তারপর গিয়ে গই আরেক্কান থ্রি পিসর স্টল নেজি, এরে কিছু সুতোর হাজ করার মধ্যে থ্রি পিস আছে। ওয়ারে আবার তারা কিছু জামদানি শাড়ির কালেকশন আছে। জামদানি শাড়ি ইনো কিন্তু বউত সুন্দর। আর আঁই প্রত্যেকটা স্টলর কিন্তু এই ভিজিটিং কার্ড দেহাই দির, আর নইলে তো ব্যানার দেহাইর, তবে কিছু স্টল নেজি ভিজিটিং কার্ডও ন ফাই, ব্যানারও ন ফাই, কিন্তু আর দেহাই ন ফারি। তারপর ইন্দি আরেকখান স্টলত চলে আইলাম, এরও দেহিদ্দি কিছু প্রিন্টেড শাড়ির কালেকশন আছে। আর শাড়ির এগিনর প্রাইস শুরু অদে মনে 650 টিঁয়া গরি, নাকি 700 টিঁয়া, 19-20 অইত ফারে। আসলে এতক্কিন স্টল ভিজিট গইজ্জি, আসলে আঁই নিজেও ভুলি গিয়ি গই। তবে এবার মেলার নেজি তিন্নান চাইরগান স্টল নেজি জামদানি শাড়ি দেইক্কি, আর জামদানি শাড়ির কালেকশন কিন্তু বহুত সুন্দর আছিল। তারপরে তো এহন আরেকখান স্টলত চলে আইলাম, এরে কিছু থ্রি পিস, টু পিসের কালেকশন আছে। তো এই কালেকশন এগুলো কিন্তু সুন্দর। তারপরে এত্তুন এহন আরেকখান স্টলত চলে আইলাম, এরও কিছু থ্রি পিসের কালেকশন। মানে এহন যা দেহের বেগ্গিন হালি থ্রি পিস আর থ্রি পিস শাড়ি, এগিন আর কি প্রত্যেক স্টল ভিজিট গরির। তো তারপরে তো ইন্দি আরেকখান স্টলত চলে আইলাম, এরে কিছু এন্টিকের জুয়েলারি কালেকশন আছে। তো জুয়েলারি কিন্তু বহুত বেশি সুন্দর। উয়ারে তো হ্যান্ডমেড কিছু চুড়ির কালেকশনও দেখিলাম, আর তা চুড়িনও সুন্দর লাইগ্যে। বহুত জনে কিন্তু এই রকম জিনিসপত্র কিন্তু বেশি পছন্দ গরন, তারা চাইলে এই মেলায় ভিজিট গরিত ফারন। তারপর ইন্দি আরেকখান স্টলত চলে আইলাম, স্টল ইবা দেইগনর পর পর তো মাথা নষ্ট অই গিয়ে। এত সুন্দর সুন্দর কালেকশন, যেনে আতর ব্রেসলেট, তারপর হানর দুল অইতে শুরু গরি, ইতারা নোজ পিন, ফিঙ্গার রিং, মানে বেগ্গিনি আসলে বেশি সুন্দর লাইগ্যে। ইতারার পেজর নাম অইদে অনিক ক্রিয়েশন। তো এরা স্টুডেন্ট বাজেট আসলে বেগ্গুনে রিজনেবল প্রাইসর মধ্যেই ফাই যাইবেন গই। 100 টিঁয়াত্তুন ফিঙ্গার রিং এর প্রাইস শুরু। তারপর এহন আরেকখান স্টল ভিজিট গইল্লাম, এরও দেখিলাম কিছু সুন্দর সুন্দর বেডশিটের কালেকশন, হিজাবর কালেকশনও আছিল। তারপর ইন্দিও আরেকখান স্টল দেখিলাম, ইয়নো জুয়েলারি স্টল, এরও কিছু দেখিলাম ইউনিক ইউনিক হানর দুলর কালেকশন। তো আসলে আঁত্তে মোটামুটি মেলা ইবার নেজি জুয়েলারি কালেকশন ইন বেশি সুন্দর লাইগ্যে। তারপর চলে এলাম আরেকখান স্টল নেজি, এরে কিছু হ্যান্ডমেড প্রিন্টেড শাড়ি আছে। আর শাড়িগিন কালেকশন বহুত বেশি সুন্দর, মাত্র 700 টিঁয়া গরি। শাড়িগিনর দাম আর একটু বেশি, মেলার নেজি ডিসকাউন্ট অফারে ছাড়ি দিয়ে। তারপরে এহন ইন্দি আরেকখান এন্টিকের স্টলত চলে এলাম, এরও কিছু সুন্দর সুন্দর টানা ইয়ারিং এর মতো হানর দুল দেখিলাম। আর হানর দুলর কালেকশন এগিনও মানে হলুদ টলুদ ফইল্লে এত বেশি সুন্দর লাইবো। তারপর ইন্দি আরেকখান স্টলত চলে আইলাম, এরে অইদে কিছু ব্যাগের কালেকশন আর প্লাস অইদে আন্টির কালেকশন আছে। তারপর ইন্দি আরেকখান স্টল দেখিলাম, এরে বাইচ্চা অক্কলর কিছু ইউনিক জিনিসপত্র আছে। ইতারার পেজর নাম আঁই দেহাই দি। তারপর এহন আরেকখান স্টল চলে আইলাম, এরে কিছু আতরর কালেকশন আছিল। তারপর এর পাশে আরেকখান জুয়েলারি স্টল, এরও সুন্দর সুন্দর কিছু হানর দুলর কালেকশন আছে। এগিন তো এহন অনলাইনত একদম ভাইরাল। তারপর পাশে দেখিলাম আরেকখান স্টল নেজি কিছু সানগ্লাসর কালেকশন। পাশে আরেকখান স্টল দেখিলাম, এরে বহুত সুন্দর সুন্দর বউর কালেকশন আছিল। বউ এগিন প্রাইস অইদে বলে 120 টিঁয়া গরি, এহন মেলা হিসেবে 80 টিঁয়া অফারর মধ্যে ছাড়ি দিয়ে। তারপর আরো থ্রি পিসর কালেকশন আছিল, এরে 500, 600, 1000 বিভিন্ন প্রাইসর থ্রি পিস আছে। তারপর ইন্দি আরেকখানও মেহেদির স্টল আছিল, আর মেহেদির স্টল ইয়ানত কিন্তু অফার চলের। তো মেলাত আসলে অফার আর অফার, এরে যেতাক্কিন হানর দুল, তারপর এই গলার সেট দেখতে লাইগ্গুন বেগ্গিন 200 টিঁয়া গরি। আর মাত্র 2 দিন আছে, 4 তারিখ আর 5 তারিখ। যারা যারা ন যন মেলার নেজি, জামান খান প্রেস ক্লাব বসন্ত পিঠা উৎসবত্তুন একবার অইলেও ঘুরি আইবেন। আজ ব্লগ কিরকম লাইগ্যে অবশ্যই কমেন্ট গরি জানাবেন। অনরা বেগ্গুন ভালা থাইক্কুন। আল্লাহ হাফেজ।